U V is a very very important thing, সবার ইউজ করা উচিত প্রত্যেকটা ইন্ডাস্ট্রির, এবং ফার্মাতে তো তার মানে বলে বোঝাতে পারবো না কত যে উপকার। সুইমিং পুলে আমরা সবাইকে রেকমেন্ড করছি ক্লোরিন ইউজ করবেন না, ক্লোরিন খুব কম ইউজ করুন, chlorine is not safe for health.
আসসালামু আলাইকুম। আমরা এখন যে স্টলে আছি এটা আমাদের নিজেদের স্টলই। আর আমরা এবার স্টলে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আলফা ইউভি। আর আলফা ইউভি এটার যে প্রিন্সিপাল আমাদের এখানে আছে, তো আমি কিছু না বলে আমাদের আলফা ইউভির যে প্রিন্সিপাল আছে তার সাথেই একটু ডিসকাস করি। ইভেন বসের কাছ থেকেই হচ্ছে একটু ব্রিফিং নেই।
গুড ইভিনিং সবাইকে, আমি রাজর্ষি চক্রবর্তী আলফা ইউভির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আলফা ইউভি একটি পঁচিশ বছরের প্রতিষ্ঠান, আমাদের হেডকোয়ার্টার বোম্বে, ফ্যাক্টরি হলো পুনেতে, এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমাদের ব্রাঞ্চ অফিস আছে এবং সমস্ত এমপ্লয়িরা ছড়িয়ে আছে। আমরা ইউভি সিস্টেম এক্সপার্ট, আমরা ইউভি সিস্টেম ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা বিভিন্ন সেক্টরে আমাদের ইউভি সিস্টেম সাপ্লাই করি, যেরকম pharma industry, food and beverage, hotel, hospitals, institutions.
এক কথায় বলতে গেলে যেইখানে বিশুদ্ধ পানির প্রয়োজন হয় সেখানেই তো এটা ইউজ করা যায়।
অবশ্যই, এবং শুধু বিশুদ্ধ নয়, ওয়েস্ট water অ্যাপ্লিকেশনও প্রচণ্ড তার অপরিসীম মানে মানে প্রচুর ইউজ, সেটা হলো ওয়েস্ট water এসটিপি ইটিপিতে।
আচ্ছা
এই যে এসটিপি বা ইটিপির জলটা কী করি আমরা ফেলে দিই, আমরা সেই জলটা ফেলবো না, সেটাকে আমরা রিইউজ করতে চাই, রিইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসটিপিতে যদি আপনি ইউভি লাগান, সেই জলটা আপনি রিইউজ করতে পারবেন গার্ডেনিংয়ে, ফ্লাশিংয়ে, বিভিন্ন জায়গায়, ফাউন্টেন। তাই জন্য আজকের দিনে বর্তমান যুগে waste water application is very crucial. তাই ওয়েস্ট ওয়াটারে আমরা সবাইকে সাজেস্ট করবো আপনারা এসটিপি ইটিপিতে টার্সিয়ারি ট্রিটমেন্টের পরে একটা ইউভি ইনস্টল করুন, তাহলে জলটা আপনারা ড্রেন আউট করবেন না, সেই জল দিয়ে আপনারা গার্ডেনিং করুন, ফ্লাশিং করুন, ফাউন্টেনে দিন, কোনো ছোটো water বডিতে দিন, এইভাবে।
আচ্ছা আচ্ছা
আর তাছাড়া আপনি যেটা বললেন, একদম দাদা ভাইজান ঠিকই কথা বলেছেন আমাদের দাদা, যে ড্রিঙ্কিং ওয়াটারে মারাত্মক অ্যাপ্লিকেশন, সেটা প্রসেস মেকিংয়ে হতে পারে, যেরকম ফার্মা প্রসেস, ফুড অ্যান্ড বেভারেজে লাগে, বিভিন্ন জায়গায় আমাদের application. U V is a very very important thing, সবার ইউজ করা উচিত প্রত্যেকটা ইন্ডাস্ট্রির, এবং ফার্মাতে তো তার মানে বলে বোঝাতে পারবো না কত যে উপকার। সুইমিং পুলে আমরা সবাইকে রেকমেন্ড করছি ক্লোরিন ইউজ করবেন না, ক্লোরিন খুব কম ইউজ করুন, chlorine is not safe for health. ক্লোরিনের থেকে বিভিন্ন স্কিন অ্যালার্জি হতে পারে, বিভিন্ন সমস্যা আসতে পারে, তাই জন্য আমরা রেকমেন্ড করবো একটা ইউভি ইউজ করুন, ইউভির সাথে একটু ক্লোরিন করুন, অল্প করুন, একটা ইউভি ইনস্টল করুন।
আচ্ছা আমার যেটা আমি যতটুকু শুনেছি, যেমন ইয়ে আছে সুইমিং পুলে যে ক্লোরিনটা ইউজ করা হয়, এটা স্কিনের উপর ইফেক্ট করে।
প্রচণ্ড, একদম ঠিক বলেছেন,
হ্যাঁ, আর এইটা আমরা যদি এই ইউভিটা ইউজ করি,
কোনো সমস্যা নেই। ইউভি হলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, কেমিক্যাল ফ্রি।
আচ্ছা আচ্ছা
ইউভির কোনো বাই প্রোডাক্ট হয় না।
আচ্ছা
U V is chemical free, purely safe, কোনো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, আমাদের কোনো বাই প্রোডাক্ট হয় না। Chlorine is very dangerous for health. যেটা যেটা সুইমিং পুলে দেওয়া হয় সেটা is not good for health.
আচ্ছা তা
চোখের সমস্যা, স্কিন অ্যালার্জি হতে পারে, ছোট বাচ্চারা পর্যন্ত স্নান করে সুইমিং পুলে।
আচ্ছা আচ্ছা
তাই আমরা রেকমেন্ড করবো ক্লোরিন ঠিক আছে অল্প করেও দিন, কিন্তু ইউভি মাস্ট, একটা ইউভি অন্তত ইনস্টল করুন।
আচ্ছা ইউভিটা কতটুকু সেফটি?
খুব safe, U V is a purely safe thing এবং ইউভি আপনাদের ইউজ করা উচিত।
আচ্ছা, মেশিনের অ্যাপ্লিকেশনটা যদি কাইন্ডলি একটু ইয়ে করতেন।
এটা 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 এটাকে কন্ট্রোল প্যানেল বলে। এটা আমাদের চেম্বার, এটার ভিতরে কোয়ার্টজ গ্লাস আছে, কোয়ার্টজ গ্লাসের ভিতরে ইউভি ল্যাম্প। তার মানে কি বললাম, U V lamp is protected by quartz glass and this is a control panel. It will হ্যাঁ power, U V low, over temperature, lamp failure, replace lamp, wiper part, wiper on, remote option, এগুলো বিভিন্ন ফিচার্স আছে। এটাকে কন্ট্রোল প্যানেল বলা হয়। এটা থেকে কাস্টমার সহজেই বুঝতে পারবে যে আমরা কি চাইছি। ল্যাম্প ফেলিওর মানে ল্যাম্পের কোনো সমস্যা হলো, lamp is a very crucial part in U V system. U V lamp, এই ইউভি ল্যাম্পটা কি রেডিয়েট করছে, এমিট করছে, যে রেটে এমিট করছে সেই রে দিয়ে বিভিন্ন ব্যাকটেরিয়া কিল হচ্ছে, ইনহিবিট হচ্ছে। তো আমরা তাই জন্য ল্যাম্প রিপ্লেস ল্যাম্প, ল্যাম্পের একটা আয়ু আছে, ল্যাম্প শেষ হয়ে গেলে আপনারা আমাদের কন্ট্যাক্ট করবেন, আমরা আরেকটা ল্যাম্প দেবো। সেজন্য স্ট্যান্ড বাই ল্যাম্প রাখতে হয় for emergency purpose. Everyone should keep the stand by lamp. সেই ল্যাম্পটা আমাদের লাগাতে হবে। ল্যাম্প শেষ হয়ে গেলে ওরা আমাদের সিগন্যাল দেবে যে ল্যাম্পটা শেষ হয়ে আসছে, দেখাবে কত ঘন্টা আছে, এটাকে বলে বার্নিং আওয়ার্স। তো বিভিন্ন রকম প্রোগ্রাম আছে এবং আপনারা খুব সুন্দর পারফরমেন্স হবে এবং আশা করি খুব উপকার পাবেন এবং উপকার পাচ্ছে বহু মানুষ। আমরা বাংলাদেশে পেপসি থেকে শুরু করে Coca Cola, Bengal beverage, Bangladesh beverage, health care pharma, Transcom, Renata, বিভিন্ন জায়গায় সাপ্লাই করেছি এবং ইন্ডিয়াতে আমাদের প্রচুর প্রেজেন্স, পেপসি, কোক এবং বিভিন্ন জায়গায় আমাদের সিপলা থেকে শুরু করে অ্যালকেম থেকে শুরু করে র্যানব্যাক্স থেকে শুরু করে সান থেকে শুরু করে সব জায়গায়, এশিয়ান পেন্টস, বার্জার পেন্টস। তো খুবই ভালো প্রোডাক্ট, আপনারা ইউজ করুন এবং খুব উপকার পাবেন। এফিসিয়েন্সি প্রচণ্ড ভালো। Thank you.